ভারত পাকিস্তানের যুদ্ধ কি আবার বাঁচতে চলেছে? দর্শক, আপনারা সবাই জানেন যে পাকিস্তান ভারতের যুদ্ধ কিন্তু বিরতি করছিল ডোনাল্ড ট্রাম্প। এখন কিন্তু আমেরিকা গেছে আসিফ মনির, পাকিস্তানের সেনাপ্রধান, সে কিন্তু গিয়ে কিন্তু ভারতকে হুমকার দিয়ে বলছে, আমরা যদি ধ্বংস হয়ে যাই পৃথিবীর অর্ধেক মানুষ আমরাও নিয়ে শেষ হয়ে যাব। কে বলছে? আসিফ মনির, পাকিস্তানের সেনাপ্রধান। আর ভারতের প্রধানশালী, বড় বড় প্রধানশালীরা বলে যে তারা মস্কারি করে, এগুলো তাদের পুরনো অভ্যাস। কিন্তু না, তারা যদি নিজেকে রাষ্ট্র যদি ধ্বংস হয়ে যায় আর এই সিন্ধু নদীর পানি যদি বন্ধ হয়ে করে দেয় এই ভারত, তখন কিন্তু পাকিস্তানে কিন্তু ভয়াবহ সংকটের ভিতরে পড়ে যাবে, অর্থনীতি ডাউন হয়ে যাবে, মানুষ বিপদ বিপদে পড়ে যাবে। কিন্তু পাকিস্তানের সেনাপ্রধান যে কথাটি বলছে সে কিন্তু জেনে শুনে বলছে। এবং জানেন সবাই, আমাদের পাশে কিন্তু আরেকটি ইসরায়েল নামের একটি রাষ্ট্র আছে, ভারত। এই ভারতের ভিতরে মুসলমানকে কিন্তু মারছে, কিন্তু গোপনে গোপনে কিন্তু মারছে, কোনো মিডিয়া কিন্তু প্রচার করতে পারতেছে না। আর এই সিন্ধু নদীর পানি নিয়ে যে বর্তমানে যে যুদ্ধটা বাঁচতে চলেছে, এই যুদ্ধটা যদি বাজে, এই যুদ্ধ আর বন্ধ হওয়ার মতো কোনো লক্ষণই নাই। পাকিস্তান তো কারো কথা শুনবে না। পাকিস্তান তো এখন বলেই দিয়েছে যে আমাদের যদি আমাদের ভূমি, আমাদের যান নিয়ে যদি আমাদের যদি বাঁচতে যদি নিরাপত্তা হয়ে যায়, তখন তো আমরা পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে বাধ্য হব। আর এটিও ঘোষণা দিতেছে, সিন্ধু নদী যদি বাঁধ যদি তার চাষ শুরু হয়ে যায়, সাধারণ মানুষ যদি আপনার জমিতে যদি পানি না থাকে, তখন আপনার রাষ্ট্রটা তো অচল হয়ে যাবে। না হবে কোনো কৃষি, না হবে কোনো ফসল, না হবে ধান, তার চেয়ে তো মরে যাওয়া ভালো। আসিফ মনির এই এই কারণেই কথাটা বলছে। কিন্তু এই যুদ্ধটা যদি শুরু হয়, তবে যুদ্ধটা হয়ে যাবে পারমাণবিক অস্ত্রের যুদ্ধ। আরে পাকিস্তানে কিন্তু আমেরিকায় বসে পাকিস্তানের সেনাপ্রধান সে কিন্তু হুমকার দিয়েছে ইতিমধ্যে। ভারতের মিডিয়া মনে করে আসলে না, এটি পাকিস্তানের পুরনো অভ্যাস। কিন্তু পুরনো অভ্যাস করতে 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 এক পর্যায়ে যদি যুদ্ধ বেজে যায়, তখনই মনে করবা যে না, আসলে তো যুদ্ধ শুরু হয়ে গেছে। তাই এখন সবাই সতর্ক হওয়া উচিত, কারণ মারা যাবে সাধারণ মানুষ, দুর্ভিক্ষে পড়বে সাধারণ মানুষ, বড় বড় নেতা খাতার কোনো কাজ হবে না।
তারা কিন্তু বড় বড় নেতা খাতা, তাদের কিছুই হবে না, মারা যাবে সাধারণ মানুষ। দেখুন, এই ভারতের সাথে পাকিস্তানের সাথে কাশ্মীর নিয়ে কিছুদিন আগে যে যুদ্ধটা বাজছিল, ওই যুদ্ধটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতি দিয়ে রাখছিল, যুদ্ধটা বন্ধ করছিল। কিন্তু এখন এই সিন্ধু নদীর পানি নিয়ে যদি বাঁধ নিয়ে যদি যুদ্ধ শুরু হয়, এই যুদ্ধ কেউই বন্ধ করতে পারবে না। একমাত্র এই সিন্ধু নদীর যদি বাঁধ যদি না দেয় তাহলে যুদ্ধটা না বাজার সম্ভাবনা আছে। আর যদি বাদ দিয়ে ফেলায় ভারত, তাহলে যুদ্ধ ভয়াবহ শুরু হয়ে যাবে।